বুঝলাম না সবাই একসাথে ইনভাইট দিচ্ছে কেন? দেখি তো কি রে, সবাই একসাথে এত ইনভাইট দিচ্ছিস কেন? কোনো প্রবলেম হয়েছে নাকি?
আরে বন্ধু, শীত তো চলে যাইতাছে, ভাবছি লাস্টে একটা ট্যুর দেবো।
ও, এটার জন্য এত ইনভাইট, আমি ভাবছি কোনো প্রবলেম হয়েছে।
দেখ না রিমন, আমি বলছি যে আশেপাশে ছোটখাটো কোনো পিকনিক করতে, কিন্তু আলামিন তো কোনো কিছুতে মানতেছে না।
আরে রাহিম ভাই, আপনি তো এমনি কোথাও গেলে যান না, হুদা এইগুলা নিয়ে কথা না বলাই ভালো।
আরে ভাবি চুপ থাকেন, আমাদের বন্ধুদের মাঝখানে কোনো কথা না বলাই ভালো।
আরে ওর কথা বাদ দে বেবি, তুমি চুপ থাকো।
আচ্ছা রাহিম, আমরা তো অনেকদিন হলো লং ট্যুর দেই না, চল না তিন বন্ধু মিলে একসাথে ঘুরতে যাই।
আরে বন্ধু, আমি রাইমরা অনেকক্ষণ থেকে বুঝাইতেছি, বাট ওই কোনো কিছু মানতেছে না।
দেখ বন্ধু বাদ দে না, তোরা লং ট্যুর দে, আমি না যাই, আমারে ভিডিও কল this, আমি তোদের সাথে আড্ডা দিমুনি।
ফাজলামো করিস? দেখ রাহিম, তোরে ছাড়া আমরা কি কোথাও যেতে পারি? চল না আমাদের সাথে।
আচ্ছা বন্ধু, কোথায় যাবি শুনি?
কোথায় আবার, ম্যাগের রাজ্যে সাজেক যাব।
ওরে বাবা, এত দূর মামা, খরচ তো অনেক বেশি পড়বে।
হ্যাঁ বন্ধু, তা তো পড়বে, আর তারপরেও ঘুরতে গেলে খরচের কথা মাথায় রাখতে নেই।
দেখেন ভাইয়া, এখন রাহিম ভাইয়া বলবে উনি যাবে না।
সত্যি আমি যাবো না বন্ধু, থাক, রাতে কথা হবে, টাটা।
দেখ চলে গেল। আচ্ছা বন্ধু বাদ দে, ওরে ছাড়াই যাই।
হ্যাঁ বেবি, হুদাই উনার জন্য তোমরা কেন ট্যুর মিস করবা?
হুম, শোন, রাহিম আমাদের বন্ধু, আর তুই আলামিন কিভাবে ভাবলি যে ওরে ছাড়া ট্যুরে যাব? আসলে তুই না তোর গার্লফ্রেন্ডের মতো টক্সিক হয়ে গেছস।
আমি আবার কি করলাম দোস্ত?
না, তুই কিছুই করস নাই, তুই তো অন্তত রাহিমের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানিস, আমাদের ফ্যামিলি থেকে অনেকখানি পিছিয়ে। রাহিমের মন বলতেছে ওই যাবে, কিন্তু রাহিমের পকেট বলতেছে শূন্য।
হ্যাঁ বুঝছি বন্ধু, তো এখন কি করবো আমরা, কি হেল্প করব?
দেখো আলামিন, তোমার বন্ধু আমাকে টক্সিক বলতেছে, তুমি একটুও হেল্প করবা না কিন্তু, না হলে তোমার সাথে কথা বলাই অফ করে দিব।
আরে বেবি, আমি হেল্প করবো কেন?
হইছে ভাই, বাদ দিবি? তোদেরকে কি আমি বলছি যে হেল্প করতে হবে? হ্যাঁ, রাহিম আমাদের সাথে অবশ্যই যাবে, আর আগামীকালকে ট্যুর। আর শোন, বিপদেই বন্ধুর পরিচয়, এটা সবসময় মাথায় রাখবি।
রাত দশটা বাজে।
রিমন বন্ধু, কি দরকার ছিল বল, আমি না গেলেই বা কি ক্ষতি হতো?
চুপ থাক। শোন, আগামীকাল রাতে আমরা বাইক নিয়ে ট্যুরে বের হব, তুই সকালে শপিং করে নিস, আর কোনো টেনশন নিস না, আমি তো আছি।
আচ্ছা বন্ধু।
তাহলে বন্ধু আজকে সবাই একটু জলদি ঘুমাই, কি বলস?
হ্যাঁ আচ্ছা, টাটা, গুড নাইট।
পরের দিন রাতে।
আলামিন, এ আলামিন, জলদি আয়।
হ্যাঁ বন্ধু আমি তো রেডি, চল রওনা দি।
হ্যাঁ আচ্ছা চল রাহিমের বাসায়, ওরে তো ফিক করতে হবে।
হ্যাঁ চল।
রাহিম, এ রাহিম, জলদি আয়, লেট করা যাবে না।
বন্ধু আসতেছি আম্মুর থেকে দোয়া নিয়ে।
মামা, আব্বু আম্মু বাসায় থাকলে তো আমার ভুলও যাইতে দিত না, ভাগ্যিস ওরা দেশের বাইরে আছে।
হুম হুম তারপর আব্বু আম্মুর সাথে থাকাটাও একটা ভাগ্য।
হ্যাঁ মামা চল এখন।
আচ্ছা রাইম, তুই রিমনেরটায় বস, আমারটা যদি তোরে বসাই তোর ভাবি জানলে রাগ করবে।
আরে সমস্যা নাই রিমন চল।
আচ্ছা আলামিন, তুই আগে ছেলা।
বুঝলি রাহিম, আলামিন কেমন জানি চেঞ্জ হয়ে গেছে গার্লফ্রেন্ড পেয়ে।
আরে বাদ দে, ও আমাদের বন্ধু হয়, ও যা ইচ্ছা করুক, ও হ্যাপি থাকলেই হ্যাপি।
হ্যাঁ ঠিক বলছস।
কয়েক ঘন্টা পর।
বন্ধু ফাইনালি পাহাড়ি রাস্তায় চলে আসছি। রিস্কি অনেক, আলামিন যেভাবে চালাচ্ছে আমার ভয় করতেছে।
আরে কিছু হবে না ওর।
এই আলামিন
বন্ধু
বন্ধু তোর কিছু হবে না।
হসপিটালে নিয়ে যাওয়ার পর।
ডক্টর, আলামিন কেমন আছে?
ভালো আছে, বাট ওর একটু মাজায় আঘাত বেশি লাগছে, তাই আরো এক মাস ট্রিটমেন্ট করতে হবে। ওর ফ্যামিলির কেউ নাই নাকি?
আছে, বাট ওনারা তো দেশে নাই, বাইরের দেশে আছে।
তাহলে ওর সাথে তো একজন থাকা লাগবে ওর দেখাশোনা করার জন্য।
ও আচ্ছা, ওর তো জিএফ আছে। স্যার দাঁড়ান আমি ওরে কল দেই। হ্যালো ভাবি,
হ্যাঁ ভাইয়া বলেন।
শোনেন না, আলামিন তো অ্যাক্সিডেন্ট করছে, বাট ওই এখন সুস্থ আছে, কিন্তু ওর মাজায় আঘাত লাগায় এক মাসের জন্য ট্রিটমেন্ট নিতে হবে, মানে সুস্থ হওয়া পর্যন্ত বেডে শুয়ে থাকতে হবে। তাই ওরে কেয়ার করার জন্য একজন লোক দরকার। আপনি কি ওর সাথে থাকবেন?
দেখেন ভাইয়া, সরি।
মানে যা কল কেটে দিল।
আরে বন্ধু বাদ দে, স্যার আমি আসছি, সমস্যা নাই।
রাহিম তুই থাকবি ওর সাথে?
হ্যাঁ বন্ধু।
রাহিম, লাভ you বন্ধু। যে মেয়ের জন্য তোরা আমি ইগনোর করছি, আজকে আমার খারাপ পরিস্থিতিতে ওই মেয়ে আমার পাশে নাই।
হুম, আরে পাগল, আমরা তো শুধু তোর বন্ধু না, আমরা তোর ভাই।